গর্ব করি বাংলা মিডিয়াম।
আচ্ছা ডালিয়া, ওরা কেউ বাড়িতে ফেরেনি না?
না দিভাই, কেউই ফেরেনি।
অদ্ভুত ব্যাপার, এই বাড়িতে যে কি হচ্ছে আমার কিচ্ছু মাথায় ঢুকছে না। সারাক্ষণ কে কাকে কখন ডাউন করতে পারবে সেটা নিয়ে কম্পিটিশন চলছে।
সোহানা মা, তুমি একটু শান্ত হও মা।
আমার ইরিটেটিং লাগছে। রাজদীপকে সে কখন থেকে ফোন করছি, আমি যে ও বাড়িতে যাব সেটা যে ওকে জানাবো তার জন্য তো ফোনটা ওকে রিসিভ করতে হবে।
ও, তুমি এখনই চলে যাবে মা? না মানে বলছিলাম অনুমা, ভিকি ওরা সব আসুক, তারপর না হয় যেও।
দাদু, আসলে আমার যাওয়াটা এবার খুব ইম্পর্টেন্ট। সেই ফুলশয্যার রাতে ওই দিনের সেই ঘটনাটার পর আমি তো এ বাড়িতে চলে এলাম, তারপর তো ও বাড়িতে আমার ফেরাও হয়নি আর ও বাড়ির খোঁজ খবরও আমার নেওয়া হয়নি। আসলে বাড়ির লোকেরও তো আমার থেকে কিছু এক্সপেকটেশন আছে, আর সেগুলো আমি ফুলফিল করতে পারছি না। আমার একদম ভালো লাগছে না। আমার মনে হয় এবার আমার ওই বাড়িতে ব্যাক করা উচিত।
একদম ঠিক কথা বলেছিস সুহানা, আমারও তাই মনে হয়। তোর ও বাড়িতে যাওয়া উচিত, কারণ রাজেন্দ্রবাবু আমাকে ফোন করেছিলেন, ওনারা বোধহয় টেনশন করছে না। তুই চাইলে এখনই চলে যা। আর একটা কাজ কর, রাজদীপকে একটু ফোন করে নে, বল ওর কাজ শেষ হয়ে গেলে সোজা যেন বাড়িতে চলে যায়, ঠিক আছে?
হ্যাঁ বাবা, ওকে।
আর শোন, আমার একটু তাড়া আছে, বেরোচ্ছি। হ্যাঁ ডালিয়া, ড্রাইভারকে বল এক্ষুনি গাড়িটা বার করতে।
হ্যাঁ জেঠুমনি।
আচ্ছা বলছি, ওই সোহানা ডালিয়া আলোচনা করছিল কি নাকি একটা ঘটেছে স্কুলের সামনে, কি নাকি কিডন্যাপ ফিডন্যাপ হয়েছে, এই ব্যাপারে তুমি কি কিছু জানো? আর তুমি এত তাড়াহুড়ো করে বেরোচ্ছ, তুমি মানে আমরা কি তোমার সঙ্গে যাব বাবা?
দেখুন, এসব বিষয়ে আমি কিচ্ছু জানি না, আর আমার সাথে কারুর যাওয়ার দরকার নেই।
বাবা শুনেছ নিশ্চয়ই সায়েন্সের যে মেলা হচ্ছিল আমাদের স্কুলে, ভালোই হয়েছে, খুব ভালো হয়েছে।
ইন্দিরা যখন দায়িত্ব নেয় সেটা ভালোই হয়।
তুমি এখন কোথায় যাচ্ছ? Is everything fine? মানে স্কুলের কোনো কাজে যাচ্ছ?
দাদা, স্কুলের কাজ নয়, দেখ স্কুল দিয়ে আমি আর ভাবি না, তোরা তো আছিস, তোরাই সবকিছু দেখে নিবি। আমি যাচ্ছি একটা খুব ইম্পর্টেন্ট পার্সোনাল কাজে, যেটা এই স্কুল, সায়েন্স ফেয়ার এই সব কিছুর চেয়ে অনেক বেশি জরুরি আমার কাছে।
গেল কোথায় বুড়োটা? ডায়লগ বাজি মেরে বেরিয়ে গেল। আর ইন্দিরাই বা কোথায়? আমি তো ভাবলাম স্কুল থেকে বেরিয়ে সোজা বাড়িতে আসবে, তা তো আসেনি। গেল কোথায়? আবার কোথাও ঘাপটি মেরে আমাদের শেষ করার প্ল্যানিং করছে না তো? এই ইন্দিরা সরকারকে বিশ্বাস নেই।
কে কে প্রণাম করলো? ও মেয়ে, তুমি আমাকে প্রণাম করলে কেন? তুমি আমাকে মা বলে ডাকছো, প্রণাম করছো কেন বলো তো? তুমি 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 কে? তুমি আমাকে তোমাকে ছুঁয়ে আমার কেন চেনা চেনা মনে হচ্ছে বলো তো? কেন মনে হচ্ছে বলো না? কেন খুব খুব চেনা লাগছে তোমাকে? কে তুমি? কে? দেখো মেয়ে, আমি দেখতে পাই না, তোমরা তো সুযোগ নিচ্ছ না তো? হ্যাঁ
সব উত্তর আপনি পাবেন, সব উত্তর। আর বিশ্বাস করুন, আমরা আপনার কোনো সুযোগ নিচ্ছি না।
তুমি আরে কথা বলো না, তোমার গলাটা কেমন কেমন চেনা চেনা লাগছে। তোমাকে ছুঁয়ে কেমন মনে হচ্ছে যেন তোমাকে আগে কোথাও কাছে পেয়েছি আমি। কেন বলো তো তুমি কে?
আমরা কারা, আপনি কে, এই সব কিছুর উত্তর যে মানুষটা সবচেয়ে বেশি ভালো দিতে পারবে সে আর কিছুক্ষণের মধ্যেই চলে আসবে। একবার তাকে আসতে দিন, তারপর সবটা সে আপনাকে নিজেই বুঝিয়ে বলবে।
কে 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 আসবে? অর্ধেক জীবন কাটিয়ে ফেললাম, উত্তর পেলাম না অন্য হয়ে। আর কে এমন আসবে যে এক মুহূর্তে উত্তর দিয়ে দেবে? কে সে আসবে? কে কে আমার পরিচয় জানে? এই শোনো, তোমরা আমাকে ঠকাচ্ছ না তো? আমার জীবন আমাকে ঠকিয়ে রেখেছে, তোমরা ঠকিও না আমাকে, আমাকে ঠকিও না তোমরা। আমাকে আমার দিনেশের কাছে ফেরত নিয়ে চলো তো। ও দিনেশ, দিনেশ!
আপনি এরকম করবেন না, ভয় পাবেন না, একটু ধৈর্য ধরুন, একটু ধৈর্য ধরুন না। বিশ্বাস করুন, আমরা আপনার কোনো ক্ষতি করতে চাই না। আমরা তো চাই যে আপনার জীবনটা আবার আগের মতো হয়ে যাক, সুন্দর রঙিন, ঠিক আগে যেমনটা ছিল। নিজের অতীত ভুলে দৃষ্টিশক্তি হারিয়ে ঠিক যেভাবে এতদিন আপনি পরনির্ভরশীল হয়েছিলেন, সেই জীবনটা থেকে আমরা আপনাকে মুক্ত করতে চাই। বিশ্বাস করুন, কোনো ক্ষতি করতে চাই না। আর আপনি জানেন না যে কত মানুষ আপনার জন্য অপেক্ষা করে আছে। আজকের পরে কত মানুষ জানতে পারবে যে আপনি বেঁচে আছেন।
হ্যাঁ সত্যি তো অনেকে জানে না গো। জানো মেয়ে, যদি জানতো আমার খোঁজ করতে আসতো নিশ্চয়ই। ওরা হয়তো ধরে নিয়েছে আমার বাড়ির লোকেরা যাবে মৃত।
হবে না এবার কেন? ওই যে গাড়িটা, ও বাবা কি ভয়ঙ্কর, খাদে পড়ে গেলে তো।
আপনাকে কষ্ট করে কিচ্ছু মনে করতে হবে না, আমরা সবটা জানি। এখন থেকে আপনার অতীতের খারাপটুকু ভোলার সময় এসে গেছে।
আমার জীবনে ভালো দিন আসবে, আমার আমার কাছের মানুষেরা, আমার নিজের লোকেরা আমার কাছে আসবে। কি করে বলছো, কি করে বলছো তুমি? আমার কাছের মানুষেরা যদি আসবে তাহলে আমাকে এইভাবে ধরে আনে নাকি নিজের লোককে কেউ? মিথ্যে কথা বলছো নাকি তোমরা? বলো না কে আসবে?
আপনি একটু ধৈর্য ধরুন, সে এসে সবটা আপনাকে বুঝিয়ে দেবে, সবটা।
নিবেদিতা,
কে কে ডাকছে? কাকে ডাকছে? দেখো না একটু, কাকে ডাকছে? কে?
তোমাকে ডাকছি নিবেদিতা।
কেন আমাকে কেন ডাকছে? ও নামে কে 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 আমাকে ও নামে কেন ডাকছে? কে কে?
নিবেদিতা, এই নামটা তুমি চিনতে পারছো না?
না না, পড়ছে না, আমার কিচ্ছু মনে পড়ে না, আমার কিচ্ছু মনে পড়ে না। আমি দেখতে পাই না, আমার কিছু,
নিবেদিতা, এই কণ্ঠস্বর, এই ডাকটা তুমি চিনতে পারছো না? আমাকে চিনতে পারছো না?
আমার কিচ্ছু মনে পড়ে না, আমার চোখে দেখতে পাই না, আমার কিচ্ছু মনে পড়ছে না। কে কে নিবেদিতা?
তুমি নিবেদিতা।
আমি নিবেদিতা? নামটা আমার কেন জানি চেনা মনে হচ্ছে। কেন মনে হচ্ছে বলুন তো? আমার নাম সত্যি সত্যি নিবেদিতা?
হ্যাঁ, তুমি তো নিবেদিতা, আমার নিবেদিতা।
আপনি জানেন? আপনি কি করে জানলেন যে আমার নাম নিবেদিতা? আপনি কে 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 আপনি?
আমি দিগন্ত, তোমার দিগন্ত নিবেদিতা,
দোহাই আপনার, আপনি বলুন না, আপনি আবার কে হন?
আমি দিগন্ত চ্যাটার্জি,
কে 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 দিগন্ত চ্যাটার্জি? কে?
নিবেদিতা চ্যাটার্জির বর দিগন্ত চ্যাটার্জি। আমি তোমার বর। কত কত খুঁজেছি ওই অ্যাক্সিডেন্টের পর তোমাকে, কত খুঁজেছি কিন্তু কোথাও পাইনি। তোমাকে না পেয়ে আমি ভেঙে পড়েছিলাম, বাঁচার ইচ্ছে চলে গিয়েছিল আমার। কিন্তু ওই ছোট ছোট দুটো বাচ্চার মুখের দিকে তাকিয়ে আমাকে আবার নতুন করে বাঁচতে হলো। নিবেদিতা, নিবেদিতা, এই নামটা নিবেদিতা চ্যাটার্জির বর দিগন্ত চ্যাটার্জি। মনের মধ্যে কোথাও একটা বিশ্বাস ছিল। নিবেদিতা, এই নামটা নিবেদিতা চ্যাটার্জির বর দিগন্ত চ্যাটার্জি। আমি তোমার বর।
ছাড়ুন, ছাড়ুন আমাকে। আপনি সত্যি বলছেন? তার প্রমাণ কি আছে আপনার কাছে? আমি নিবেদিতা, আপনি দিগন্ত চ্যাটার্জি, আপনি আমার স্বামী। স্বামী স্ত্রীকে এরকম জোর করে তুলে আনে, মিথ্যে কথা বলছেন, মিথ্যে কথা, মিথ্যে কথা, চক্রান্ত, সব চক্রান্ত, সব চক্রান্ত। আমি কাউকে বিশ্বাস করি না। আমার দিনেশের ক্ষতি করেছো তোমরা।
আপনি শুনুন একবার
আমার দিনেশ, আমার দিনেশ কোথায় রে? আমার দিনেশ, দিনেশ কোথায়?
নিবেদিতা, নিবেদিতা, আমরা তোমার শত্রু নই, আমরা তোমার আপনজন। বিশ্বাস করো, তোমার কোনো ক্ষতি আমরা করবো না।
করবেন, করবেন ক্ষতি, সেই জন্য এসেছেন, সেই জন্য এসেছেন। একটা অন্ধ অসহায় মানুষকে বোকা বানাচ্ছেন, সুযোগ নিচ্ছেন। লজ্জা করে না, লজ্জা করে না? আপনি আপনি ক্ষতি করবেন, ক্ষতি করবেন বলেই এসেছেন। আমি বিশ্বাস করি না কাউকে, আমার কোনো আপনজন নেই। আমি চোখে দেখতে পাই না, আমার কিচ্ছু মনে নেই, আমার কাউকে
মা, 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 উনি মিথ্যে কথা বলছেন না, উনি আপনার স্বামী। আমরা সবাই আপনার আপনজন, আপনি একা নন।
মিথ্যে বলছে না। না, আমি একা, আমার কেউ নেই। আমার দিনেশ, দিনেশ, দিনেশ কোথায় গেলি বাবা?
একটু বোঝার চেষ্টা করুন, আমরা আপনার আপনজন।
আমাকে এখান থেকে নিয়ে।
অর্ক দেখো, এখন কিন্তু আমাদের প্রত্যেকটা স্টেপ ভাবনা চিন্তা করে তবে ফেলতে হবে। আর আমার খুব ভয় করছে অর্ক।
বৌদি ভাই, আমার মনে হয় এখন দা ভাই দি ভাইকে জানানোর সময় এসে গেছে। দা ভাই দি ভাইয়েরও জানা দরকার যে উনি ওদের আসল মা।
গর্ব করি বাংলা মিডিয়াম। চলো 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 পাল্টাই।